তো ভালো হয়, তাহলে সেক্রেটারি সাহেব যাবে। তো আমরা কিন্তু ওই নিজেরাই আগ্রহ হয়ে সেখানে আসছি আজকে, আমি এবং আমার সাধারণ সম্পাদক সাহেব। কারণ যার যার ধর্ম তিনি স্বাধীনভাবে পালন করবেন, এটাই বাংলাদেশের রীতি, কালচার। বাংলাদেশ হলো একটি সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ। আপনারা যুগে যুগে দেখেছেন এখানে যে আমরা কিভাবে বসবাস করছি। আমরা হিন্দু মুসলিম তখন একসাথে বসবাস করি। আমার অনেক হিন্দু বন্ধু রয়েছে, আমরা একই পাড়ায় খেয়েছি, একই সাথে বড় হয়েছি, একই সাথে পড়েছি। আমি অনেক হিন্দু বন্ধুরা আমার আছে। এবং আমরা মনে করি যে বাংলাদেশে কিছু সংখ্যক স্বার্থান্বেষী মহল সবসময় আপনাদেরকে ব্যবহার করে। অনেকে বলেন এরা আমাদের একচেটিয়া সম্পত্তি। এই যে যারা এই কথাগুলো বলে, তারাই কিন্তু আজকে আপনাদের ক্ষতি করে। আপনারা দেখেছেন, বাবরি মসজিদ যখন ভাঙলো ইন্ডিয়াতে, তখন কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল। প্রত্যেকের মন্দির মন্দির বাড়ি বাড়ি করে তখন আমরা পাহারা দিয়েছি, একটা জায়গায় কোনো ঘটনা ঘটেনি। অথচ এই 15 বছরে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় হিন্দু সম্পত্তি দখল করেছে। আপনারা সিলেটে দেখেন, চিটাগং থেকে বড় ধরনের ঘটনা ঘটেছে, অনেক হিন্দু মন্দির ভাঙা হয়েছে, অনেক জায়গায় দখল হয়েছে। আপনি আজকে ঘরে বাড়ি দেখেন, ঘরে বাড়ি কেন দখল করছে? বিএনপির সময় না আওয়ামী লীগের সময়? আজকে তাদের রাতারাতি সেখান থেকে তুলে দিয়ে আজকে দখল করে সম্পত্তি গ্রাস করেছে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আপনারা যদি হিসাব করেন, দেখতে পাবেন যে আপনাদের শতকরা 90% সম্পত্তি আওয়ামী লীগের দখল রয়েছে, আওয়ামী লীগ নেতাদের দখল রয়েছে। এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, আপনি হিসাব করে দেখেন, আপনারা দেখেন। কাজেই আমরা মনে করি, এই যে কথাটি আমার ভাই বললেন, শিক্ষক, যে আমাদেরকে সংখ্যালঘু বলা হয়, আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, হিন্দুরা সংখ্যালঘু নয়, সংখ্যালঘু বলে তাদের হেয় করবেন না, সুনাম ক্ষুণ্ণ করবেন না। এটা কিন্তু বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছেন। বলেছেন, আপনারা একটি সম্প্রদায়, মুসলমান একটি সম্প্রদায়, খ্রিস্টান একটি সম্প্রদায়, বৌদ্ধ একটি সম্প্রদায়, সবাই বাংলাদেশের, সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, সবাই ভাই ভাই, একত্রে আমরা বসবাস করি। কাজে আমি আজকে আপনাদের বলতে চাই যে বিএনপি কিন্তু এখন ক্ষমতা আসেনি। বিএনপি একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করেছে, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের যে আন্দোলন করেছে। বাংলাদেশে 16 বছরের যে নির্বাচনের ব্যবস্থা ধ্বংস হয়ে গেছিল, আইনের শাসন শেষ হয়ে গেছিল। আজকে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেছেন আপনাদের এলাকার যেসব আমার বিএনপি নেতা কর্মীরা ছিল তাদের বিরুদ্ধে কত মামলা দেওয়া হয়েছে, কতভাবে নির্যাতন করা হয়েছে, কতভাবে হয়রানি করা হয়েছে, আপনারা দেখেছেন। কাজে আমরা, আমাদের নেতা তারেক রহমান কি বলেছেন, আমরা প্রতিহিংসার বশবর্তী হয়ে কোনো কাজ করবো না। আমরা মানুষকে ভালোবাসা দিয়ে তাদের আমরা পাশে থাকতে চাই, ভালোবাসা দিয়ে তাদের সাথে কথা বলতে চাই। কাজে আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের, আমরা বিএনপি সবসময় দেশের মানুষের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। মানুষ, এদেশের মানুষের সবসময় তাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কাজ করেছে। আজকে 16 বছর একটি ফ্যাসিস্ট সরকার এই দেশটাকে পরিচালনা করতেছে, এটিকে তাদের জমিদারি স্টেট হিসেবে তারা মনে করত। এদের জমিদার, আজকে তারা জমিদারি এই প্রথা অনুযায়ী তারা যেভাবে দেশ পরিচালনা করে সেইভাবে চলবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যে অনেক ছাত্র শহীদ হয়েছে, সেখানে হিন্দু সম্প্রদায়েরও অনেক ছাত্র ছাত্রী শহীদ হয়েছে। কাজে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যে আর করে করে আজকে ফ্যাসিস্ট সরকারের পালিয়েছে। তা আমরা বলতে চাই, আপনারা নির্ভয় আপনারা আপনাদের ধর্ম উৎসব পালন করবেন। এবং আমি মনে করি বাংলাদেশে আপনাদের দুর্গা পূজাটা সবচেয়ে বড় উৎসব, এটি আপনারা পালন করবেন এবং সেখানে আমাদের যত প্রকার সহযোগিতা আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের করতে চাই। এবং ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে যে 6টি কমিটি করা হবে। আপনার 5টি মন্দির বোধ হয়, 5টি পূজা উৎসব, 6টি, 12টা করে কমিটি করবেন। 12টা কমিটি করবে, দিনে এক গ্রুপ কাজ করবে, থাকবে, রাত্রে আরেক গ্রুপ কাজ করবে এবং সেই চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে সেই কমিটিগুলো হবে এবং তাদেরকে সেইভাবে পরিচালনা করবে। কোন ষড়যন্ত্রকারীরা, কোন স্বার্থান্বেষী মহল যাতে কোনো রকম এখানে বিশৃঙ্খলা ঘটাতে না পারে। কারণ আপনারা জানেন, একটা বিশেষ মহল এখনো দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, তারা সেই অরাজকতার মাধ্যমে ফায়দা লুটতে চায়, দেশ বিদেশে দেখাতে চায় হিন্দু সম্প্রদায় এখানে কোনো নিরাপত্তা নাই।
এটা তো দেখাতে চায় এবং কৃত্রিমভাবে সৃষ্টি করতে চায়। এই জন্য সদা সতর্ক থাকতে হবে এবং হিন্দু সম্প্রদায় ভাই, আপনাদের সতর্ক থাকতে হবে। হয়তো দেখা যাচ্ছে আপনারা যখন প্রতিমা করছেন, তখন একটা কোনো দুষ্ট একটা ঘটনা ঘটাতে পারে। প্রতিমা সৃষ্টির থেকে আপনাদের সতর্ক থাকতে হবে এবং আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা আপনাদের সব ধরনের সহযোগিতায় প্রস্তুত আছি। আজকে আইন শৃঙ্খলা কমিটির মিটিং হয়েছে জেলা প্রশাসনের সভাপতি, সেখানে কিন্তু বেশিরভাগ আলোচনা হয়েছে পূজা নিয়ে, যে তাদের নিরাপত্তা দিতে হবে। সেখানে আমাদের সেনাবাহিনী ছিল, পুলিশ বাহিনীর লোক ছিল, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক ছিল। তারাও বলেছেন যে আমরা সর্বতোভাবে আমরা তাদের সহযোগিতা করবো এবং সেনাবাহিনী সবসময় টহলের উপর থাকবে, যাতে কোনো অবস্থায় কোনো দুষ্কৃতিকারী কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে। কাজে আপনাদের কোনো ভয় নাই, নির্ভয় আপনারা থাকতে পারেন, নির্ভয় আপনাদের উৎসব পালন করতে পারেন।